এই, কে রে তুই?
আমি হলাম এই এলাকার
ফুটপাতে মাস্তান, তাই না?
তুই যা খুশি তাই বলতে পারস, আমি কোনো মাইন্ড করি নাই। শুনলাম আমি তুই নাকি এলাকায় বিজনেস করতেছিস। তুই কি জানিস না এই এলাকায় বিজনেস করতে হলে আমাকে 20% দিতে হয়?
আরে জানি জানি, সবই জানি। আমি যে এলাকাতে বিজনেস করি কাউরে আমি এক টাকাও দেই না।
তাইলে তো তোর ব্যবসা নিশ্চিত বন্ধ থাকবে।
ওই
ভাই, আমাদের তো কোটি কোটি টাকার ব্যবসা, তাদেরকে 20% দিলে আমাদের তো কোনো লস হবে না। তাদের সাথে ঝামেলা না করে দিয়ে দেন।
এই ঠিকই কথা মতো ঠিক করে বলতেছস, পরে যদি আবার ভেজাল করে?
না ভাই, ওরা ঝামেলা করবে না, দিয়ে দেন।
ঠিক আছে, তোর কথা মানে দিয়ে দিলাম। এই না, এখানে 10 লাখ টাকা আছে, নে।
ঠিক আছে, ধন্যবাদ। আর ব্যবসায় যদি কোনো ঝামেলা হয় আমাকে জানায়েন। থাকেন।
এই শুন, কুকুর যতই ঘেউ ঘেউ করুক, কুকুরের সামনে হাড্ডি চিতরা দিলেই দেখবি কুকুরের শব্দ বন্ধ হয়ে যাবে।
না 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 না, এটা তো পুরাই অপমান। আমাকে কুকুর বললে তাই না? আমার যদি মটকা গরম হয়ে যায়।
ওই কি করবে? ওই কি করবে?
बलवान है जैसे चट्टान है, एक तूफान है। संभल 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 संभल, कल फिर क्या होगा इसको है पता, उठकर अंबर छूने की है अदा।